আর আলেমদের সাথে যারা বেয়াদুবি করে বলার দ্বারা বা ফেসবুকে লেখার দ্বারা এরা সবাই মা বাবার সন্তান একটা মা বাবার আদরের না ওদের উপরে মা বাবার আছে আর হাদিস আল্লাহ যদি কারো উপরে বেজার থাকেন তার প্রথম পরিচয় সে আলেমের বিরোধিতা করবে তাহলে আলেমের বিরোধিতা করা এটাই প্রথম প্রমাণ আল্লাহ তার উপরে কি নারাজ বেজার এখন আল্লাহ আপনার উপরে খুশি না বেজার ফলাফলটা নিজেই বের করেন কোন হুজুরের ফতোয়া নেওয়ার দরকার নেই আল্লাহ বুঝার তৌফিক দান করেন আমি আপনাদের দোয়া নিতে আসছি এবং খুব সংক্ষেপ দু চারটি কথা বলার জন্য কোরআনে হাকিমের এক টুকরো আয়াত নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছে একলা সুলহানিয়তের সমন্বয় কিছু কথা বলার মতো শুনবার মতো আমাকে আপনাদের সকলকে নিয়তে সহী তরিকায় সোহী কিছু কথা আল্লাহ আমার জন্য আপনাদের জন্য কবুল করেন ওয়ামা খালাফতুল জিন্নাবাল ইনসা ইল্লা আলী আবুদুন আল্লাহ বলেন হে মানুষ আমি তোমাদেরকে সৃষ্টি করি নাই সৃষ্টি করেছি একমাত্র আমার অবাদাতের জন্য নবীজি বলেন আল্লাহকে বেজার করে অসন্তুষ্ট করে পৃথিবীর ভিন্ন কারো আদেশ নিষেধ গ্রহণ করা হারাম আল্লাহকে বেজার করে মা বাবার কথা মানা হারাম আল্লাহকে অসন্তুষ্ট করে পীরের কথা মানা হারাম আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো নেতা কোনো নেত্রীর কথাকে গ্রহণ করা হারাম এক কথায় দুনিয়ার সবাইকে অসন্তুষ্ট বা বেজার করা যাবে আল্লাহকে বেজার করা যাবে না দাড়ি রাখলে আল্লাহ খুশি আত্মীয় স্বজন বেজার এখন আপনার মুমিন হিসাবে ইমানের পরীক্ষা আপনি কি আল্লাহকে খুশি রাখবেন না আত্মীয় স্বজনকে খুশি করে দাড়ি কাটবেন এটা আপনার ইমানের পরীক্ষা এই পরীক্ষায় যদি আপনি ফেল করেন তাহলে কোনো মুফতি সাহেবের ফতুয়া লাগবে না যে আপনি কোথায় যাবেন না জাহান নামে এটা আপনারটা আপনিই ফলাফল হাতে নিয়ে নেন পর্দা করলে আল্লাহ খুশি আত্মীয় স্বজন বেজার এখন আপনি আত্মীয় স্বজনকে খুশি করতে গিয়া পর্দা লঙ্ঘন করবেন নাকি আল্লাহর খুশির জন্য আত্মীয় বেজার হয় হোক আল্লাহকে বেজার করব না পর্দাও লঙ্ঘন করব না এই পরীক্ষায় আপনি কতটুকু পাশ করছেন আপনার ফলাফল আপনার হাতে কয়ামতের দিন আল্লাহ বলবে না তুমি জান্নাতি না জাহান নামি আল্লাহ বলবেন আমল নামা জীবনে যা করছো লেখা আছে একারা কিতাব আঁকা কাফা বিনাফ শিকাল ইয়ৌমা আলাইকা হাসিবা তুমি জীবনে যা করছো সব লেখা আছে তুমি হিসাব মিলাও তুমি জান্নাতি না জাহান নিশ্চিত কাউকে জাহান নামিও বলা যাবে না জান্নাতিও বলা যাবে না বাকি বলা যাবে এই লোকটা জান্নাতের পথে আছে এই লোকটা জাহান্নামের পথে আছে কিন্তু জান্নাতের পথে থাকলেই সে জান্নাতি না হতে পারে মৃত্যুর আগে কালেমা নসিব হবে না কোনো একটা কারণে তার ইমান চলে যাবে হতে পারে না আবার একটা লোক জাহান্নামের পথে আছে। মারাত্মক গুণা করে তাকে জাহান বলা যাবে না কারণ হতে পারে মরার আগে তওবা করে ফেলবে তওবা কইরা সে আমার আগে জান্নাতে যাবে কারণ আমার গুণা আছে তার গুণা নেই এই জন্য কোন মানুষকে সর্বোচ্চ মাকামেও নেওয়া গ্যারান্টি দেওয়া যাবে না কাউকে তুচ্ছ মনে করে হিংসা করাও যাবে না ঘৃণা করাও যাবে না তো আল্লাহকে বেজার করা সম্ভব না দুনিয়ার সব বেজার হয় হোক আর যারা আল্লাহকে রাজি কইরা চলবে সাময়িক একটু কষ্ট হলেও শেষ ফল হাসি খুশি তার কে দেখেন যারা মোটামুটি আলেমের লাইনে নাম নামাজ রোজা করে দিনের উপরে চলে একটু কষ্ট কি জেলখানায় গেছে কিন্তু সর্বশেষ সম্মানটা কি নিতে পারছে বরং যারা সম্মান কিনে নিছে ফুলের মালার পরিবর্তে আবার জুতা কিন্তু যাদের কাছে কোরআন আছে আল্লাহ আছে কোনদিন আল্লাহকে বেজার করে নাই পরিণাম ফলে সম্মান তাদেরই এখনো আছে আগেও ছিল ভবিষ্যতেও থাকবে যত মাস্তান নাস্তিক পেছনে পেছনে বাহাদুরি করুক ওলামাই কেরামের সামনে বেয়াদুবি করার সাহস পায় না তবে পিছনে বেয়াদবিও যদি না করতো বাংলাদেশের মানুষের পরিণাম ফলে তো খারাপ হতো না এই যত খারাপ হয় শুধু আলেমদের সাথে বেয়াদুবির কারণে আর আলেমদের সাথে যারা বেয়াদুবি করে বলার দ্বারা বা ফেসবুকে লেখার দ্বারা এরা সন্তান একটা সন্তান ও মা বাবার আদরের না ওদের উপরে মা বাবার বড় আছে আর রসুলের হাদিস আল্লাহ যদি কারো উপরে বেজার থাকেন তার প্রথম পরিচয় সে আলেমের বিরোধিতা করবে তাহলে আলেমের বিরোধিতা করা এটাই প্রথম প্রমাণ আল্লাহ তার উপরে কি এখন আল্লাহ আপনার উপরে খুশি না বেজার ফলাফলটা নিজেই বের করেন কোন হুজুরের ফতোয়া নেওয়ার দরকার নেই তৌফিক দান করেন